আসসালামু আলাইকুম। আমার পাঠঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার ছত্রিশতম বিসিএস। তো আমাদের আলোচনার বিষয়বস্তু দেখতেই পাচ্ছেন। আমরা আজকের আলোচনাটি খুব বড় করব না এবং খুব সংক্ষেপে আমরা আলোচনাটি শেষ করব। যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা কালকে থেকে শুরু, কাল এবং পরশু অর্থাৎ বারো এবং তেরো তারিখ। তো একদম শেষ মুহূর্তে আর মাত্র অল্প কিছু সময় বাকি আছে। তো শেষ মুহূর্তে আসলে মানে ইতিমধ্যে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দেওয়ার জন্য। তো আমরা স্বীকার করছি যে পরামর্শগুলো দিতে গিয়ে সব জায়গায় যে সব পরামর্শ আপনাদের মনোপুত হয়েছে বিষয়টা এমনটা না। তবে আমি এবং আমার টিম আমরা চেষ্টা করছি সবসময় আপনাদেরকে সবচেয়ে অথেন্টিক এবং সবচেয়ে ফলপ্রসূ পরামর্শ দেওয়ার জন্য। তো যাই হোক, আর পরামর্শগুলো মানা কি না মানা সেটা আপনাদের বিষয়, আমি বারবারই সেটা বলেছি। আমরা যেটা বলেছি যে সেটা মানতে হবে বিষয়টা এমনটা নয়। তো একদম শেষ মুহূর্তে, আসলে শেষ মুহূর্তে আজকে রাতে তো আর তেমন পড়ার কিছু নেই, তো যেগুলো পড়েছেন সেগুলোকে একটু রিভাইজ দেবেন, রিভিশন দেবেন। আর আরেকটা পরামর্শ যেটা, সেটা হবে যে আপনারা অ্যাডমিট কার্ড এবং আপনাদের আনুষঙ্গিক যে ইনস্ট্রুমেন্টগুলো পরীক্ষার জন্য দরকার সেগুলো রাত্রের মধ্যেই সব গুছিয়ে আপনার পাশে রেখে দেবেন। আর ঘড়ির বিষয়টা যেটা, সেটা আমরা আগেই বলেছি যে একটি অ্যানালগ ঘড়ি নিয়ে যেতে পারেন, তবে ব্যবহার করতে পারবেন কিনা সেটা কক্ষ মানে কেন্দ্রের পরিস্থিতির উপরে নির্ভর করবে। আর বা অ্যাডমিট কার্ড ছাড়া সেরকম কোনো কিছু নিয়ে যাওয়ার নির্দেশনা নেই। তবে হ্যাঁ, যদি বা নির্দেশনা তো নেই তাহলে আর নেবেন কেন, কেনই বা নেবেন, নেওয়ার আর কোনো কিছুই নেই, বরঞ্চ নিলে আরও সমস্যায় ঝামেলায় পড়ে যাবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে কালকে একটু ভাই, যেহেতু বৃষ্টির দিন, বর্ষার দিন, একটু আগে পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবেন। যেটা আমি বলেছিলাম যে সাড়ে আটটার মধ্যে তো থাকতেই হবে, আর একটুকু সময় নিয়ে যাবেন। আর এই আজকে রাতে টেনশন করার দরকার নেই, স্রষ্টার উপরে ভরসা রাখুন, যেটা আপনাদের ভাগ্যে নির্ধারিত আছে স্রষ্টা সেটা যেভাবেই হোক আপনারা পাবেন, নিজেদের চেষ্টাটাকে চালিয়ে যান। আর আনুষঙ্গিক যে বিষয়গুলো, যে আমরা এর আগে মার্জিন বা পেন্সিল বা কালার পেন এগুলো নিয়ে আমরা অনেকবার কথা বলছি, সবগুলোর উত্তরই একটাই উত্তর, এটা আপনাদের ইচ্ছার উপরে নির্ভর করবে। এগুলোর উপরে মার্কস কমেও না বাড়েও না, বা এগুলোর জন্য হয় না। আর আরেকটা গুরুত্বপূর্ণ পরামর্শ হলো যে যেটা, সেটা হচ্ছে যে আমি আগেও বলেছি, খাতা পরীক্ষার হলে খাতাটা যখন পাবেন, খাতাটাকে অবশ্যই একটু চেক করে নেবেন। আর প্রশ্ন পাওয়ার সাথে সাথেই আপনাকে আপনারা প্রশ্নটা আপনাদের বিষয় কোডের সাথে মিলিয়ে নেবেন। দেখেন, যেহেতু অনেক বড় পরীক্ষা, বাংলাদেশের সবচেয়ে বড় পরীক্ষা নিয়োগ পরীক্ষা, তো প্রশ্নগুলো মিলিয়ে নেবেন। ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল। কোডগুলো সাথে প্রশ্নের সাথে মিলিয়ে নেবেন, একদম প্রশ্ন পাওয়ার সাথে সাথে মিলিয়ে নেবেন। যদি কোনো প্রবলেম দেখেন সাথে সাথে কক্ষ পরিদর্শক স্যারদেরকে জানাবেন। আর ওএমআর শিট পূরণের বিষয়ে কক্ষ পরিদর্শক স্যাররা আপনাদেরকে ব্রিফ করবে। এটা আগামী দিন যখন পরীক্ষার ডিউটি যারা দেবেন, যে সমস্ত সম্মানিত শিক্ষকরা বা কক্ষ পরিদর্শকরা, তাদেরকে তো এই বিষয়ে ব্রিফ করে দেওয়া হবে। আপনারা তাদের ব্রিফটাকে আগে শুনে নেবেন, ব্রিফটাকে শুনে নিয়ে তারপর আপনারা আপনাদের ওএমআর ফর্মটাকে পূরণ করবেন সাবধানতার সাথে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয়, বা আমি মনে করি যে টোটাল পরীক্ষার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি হচ্ছে যে আপনারা যে হাজিরা শিট আছে সেই হাজিরা শিটে অবশ্যই নিজ দায়িত্বে নিজের স্বাক্ষর এবং আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো পূরণ করবেন। এবং যারা অতিরিক্ত উত্তরপত্র নেবেন নিজ দায়িত্বে অতিরিক্ত উত্তরপত্রে যদি সেলাই করে, সাধারণত এত মানে সেলাই করা হয় না, যদি সেলাই করা হয়, সেলাই করা হলে সেলাই খুব ভালোভাবে সেলাইটাকে একটু চেক দিবেন। আর যদি স্টেপলার করা হয় তাহলে খাতার দুইটা পিন মারবেন, একটা মানে এদিক করে মারবেন আর একটা এদিক করে মারবেন আপনার নিজ দায়িত্বে। তো যাই হোক, আর তেমন কিছু আর আপনাদেরকে বলা নেই, অনেক কথাই বলা হয়েছে আপনাদের। এই যে এতদিন আপনারা যে পরিশ্রম করলেন সেই পরিশ্রমের ফল আজকে আপনারা পাবেন। তো যাই হোক, এখন সর্বোপরি বাকিটুকু তো স্রষ্টার হাতে, স্রষ্টা যেটা আপনাদের ভাগ্যে লিখে রাখছেন সেটাই হবে। স্রষ্টার প্রতি বিশ্বাস রাখুন, পরীক্ষার হলে একদম ভেঙে পড়বেন না। যদি প্রশ্ন বা কমন নাও পড়ে, যদি পরীক্ষা খারাপ মনে হচ্ছে আপনাদের কাছে হচ্ছে, তারপরে ভেঙে পড়বেন না। কারণ আমার নিজের জীবনের অভিজ্ঞতা আছে যে পরীক্ষা খারাপ দিয়েছিলাম সেই পরীক্ষাতেই আমার চাকরি হয়েছে। যেমন আমার সর্বশেষ যে বিসিএসটা খুব একটা ভালো দিতে পারিনি, কিন্তু পঁয়ত্রিশতম বিসিএস খুবই ভালো হয়েছিল, কিন্তু আমি এখন চাকরি করছি ছত্রিশতম বিসিএস থেকে। তো এটা কোনো বিষয় না যে আপনার পরীক্ষা খারাপ হয়েছে বিদায় যে সব কিছু খারাপ হয়ে যাবে, বিষয়টা এমনটা নয়। স্রষ্টার উপরে বিশ্বাস রাখুন, আল্লাহর উপরে বিশ্বাস রাখুন। আর স্ব স্ব ধর্মের যারা আছেন, স্ব স্ব ধর্মের আপনারা আপনাদের স্রষ্টার কাছে প্রার্থনা করবেন। আর খুব বেশি চাপ নেবেন না, ভালোভাবে পরীক্ষা দিন। সবার জন্য শুভকামনা। সবাই আল্লাহ যেন, স্রষ্টা যেন সবার জন্য সবচেয়ে ভালো জিনিসটাই রাখেন।